বন্ধুরা, আজকে এমন এক ধরনের তেল তৈরি করে আপনাদের দেখাবো, একদম ভেষজ ঘরোয়া তেল, যে তেলটা চুলে লাগালে সত্যি সত্যি চুল কোনোদিন পাকবে না কিংবা ঝরবে না। তো বন্ধুরা, আজকে এই তেলটা কিভাবে তৈরি করছি, কখন লাগাবো, কিভাবে লাগাবো, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, তেলটা দেখতে পুরো কালো। তো যেমন কালো তেল দেখছেন, কালো চুলটাও আপনার হবে। আপনাদের জীবনে মানে কলপ তো করতেই হবে না, চুল উঠে যাচ্ছে বলে টেনশনও করতে হবে না। চলুন কিভাবে তৈরি হলো এই চুলের তেল আপনাদের তা দেখাবো। বন্ধুরা, প্রথমেই হচ্ছে আমি এখানে নারকেল তেল নিয়েছি, দেখতেই পেয়েছেন একদম সাদা সাপটা নারকেল তেল, যেটা আমরা সকলেই বাজারে পাবো। এখানে আপনি প্যারাশুট নিতে পারেন, তারপর এখানে শালিমার নিতে পারেন। শুদ্ধ নারকেল তেল আপনারা এখান থেকে নিয়ে নেন। এবং পুরো এক কৌটো নারকেল তেল আমি নিয়েছি। আপনারা এই কম করেই তেলটা তৈরি করে দেখুন কেমন কি আপনাদের মানে স্যুট করে কিংবা কাজে লাগে, তারপর বেশি পরিমাণে তৈরি করবেন। কোনো নামি দামি প্রোডাক্ট নয়, নারকেল তেলেই আপনি আপনার চুলকে পুরো ঘোর মিশ কালো করতে পারবেন। বন্ধুরা, এতটা পরিমাণ তেল আমি কড়াইয়ে দিয়েছি, খুব কমে অল্প আঁচে আমাকে কিন্তু কাজটা করে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে দিচ্ছি মেথি, একদম ভেষজ ঘরোয়া তেল। এই তেলটা তৈরি করতে বিন্দুমাত্র খরচ হবে না, অথচ এর যে গুণাগুণ তা আপনি এক সপ্তাহেই টের পাবেন। তবে এটা লাগানোর কিছু প্রসেস আছে যা আমি আপনাদের ভিডিওতে বলবো। প্রথমে তো আমি মেথি দিচ্ছি। মেথির যে মানে উপকারী আপনারা সকলেই জানেন, মেথি চুলকে গোড়া থেকে কালো করে এবং চুল ওঠা সম্পূর্ণরূপে বন্ধ করে। তারপর আপনাদের বাজার থেকে কিনে নিতে হবে ফ্রেশ কালো জিরা। এই কালো জিরা একটু ফোটার পর দেখতে পেয়েছেন তেলের রঙটা একদমই চেঞ্জ হয়ে গেল। অনেক সময় স্ক্যাল্প ইনফেকশন হয় আর মাথাতে চুলকুনি হয়। এই চুলকানির জন্য আপনারা ব্যবহার করে নিতে পারেন ফ্রেশ তাজা তুলসী পাতা। মাথায় কোনো রকম উকুন এবং চুলকানি একদম দূর করে দেয়। এরপর নিয়ে নিচ্ছি কয়েকটা তাজা ফ্রেশ কারি পাতা। চুলকে পুরোদমে কালো করতে, চুলের গোড়ায় পুষ্টি যোগাতে হেল্প করে। এরপর নিয়ে নিচ্ছি কয়েকটা জবা ফুলের তাজা পাপড়ি। একদিন একটু সময় নষ্ট করে তেলটা তৈরি করে রেখে দেন, পুরো দু সপ্তাহ একটু একটু করে ব্যবহার করুন। এক সপ্তাহতেই আপনি টের পাবেন এই তেল ব্যবহারের কি গুণাগুণ। তেলটা যতটা আপনি ফাইন দেখছেন একদম পাতলা, এই পাতলাটা কিন্তু থাকবে না, তেলটা আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে। এবং কম আঁচে অনেকক্ষণ ধরে এই উপকরণগুলোকে ভাজতে থাকুন।
এরপর আমি দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ সরু করে কুচিয়ে দিয়ে দিয়েছি। আমরা অনিয়ন তেল বাজার থেকে কিনে আনি, তাই না? কিন্তু এই যে ভেষজ তেল, এর মধ্যে কোনো উল্টোপাল্টা উপকরণ নেই। শুধু কম আঁচে নাড়াচাড়া করে ভেজে নেন, আর ভাজতে ভাজতেই এর থেকে সুগন্ধ বেরিয়ে আসবে। আপনি হয়তো ভাবছেন যে পেঁয়াজ দিয়েছি মানে বাজে গন্ধ ছাড়বে, একদম না। তুলসী পাতা, মেথি এবং কারি পাতার যে একটা সুন্দর সুগন্ধ, তা আপনি তেলটা তৈরি হবার কিছুক্ষণ পর বুঝতে পারবেন। এই দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি উপকরণগুলোকে ফুটিয়ে নেব। এই তেলটা আপনি লাগানোর পর আপনার চুলটা একটু চ্যাটচ্যাটে ভাব থাকবে, তাই তেলটা খুব কম করে ইউজ করবেন। এই দেখুন, খুব ভালো করে নাড়াচাড়া করুন। দারুণ একটা ভেষজ তেল। এই দেখুন, খুব ভালো করে নাড়াচাড়া করুন। আর অনেক সময় আমাদের মাথায় খুশকি হয়, যদি খুশকি হয় তাহলে আপনি তেলটার সাথে যখন মাখবেন দু থেকে চার ফোঁটা লেবুর রস মিশিয়ে ব্যবহার করবেন, কিন্তু লেবুর রস দিয়ে রাখাটা ঠিক হবে না। আপনি এর সাথে দুটো ভিটামিন ই ক্যাপসুলের তেল মিশিয়ে রাখতে পারেন। আমি কিছুক্ষণ এটা ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি, আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিচ্ছি। দারুণ কাজে দেয় এই তেলটি। চুলের গোড়াতে পুষ্টি যোগায়, ড্যান্ড্রফ দূর করে, চুলকে পুরোদমে কালো করে, আর সমস্ত উপকরণই কিন্তু চুলের জন্য ভালো। এই দেখুন, এই দেখুন, একদম ঘন এই তেল আপনি ছোটদেরও মাখাতে পারেন, বড়দেরও মাখাতে পারেন, সকলের জন্যই কিন্তু এই তেলটা খুবই ভালো। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই তেলটা আপনি একটা খালি কৌটোতে কুড়িয়ে রেখে দেন। এই কালো তেলটি আপনি চুলে প্রায় প্রতিদিন এক ফোঁটা দু ফোঁটা করে ইউজ করুন, স্ক্যাল্পে লাগান, ভালো করে ম্যাসাজ করুন, চুলকে গুটিয়ে রেখে দেন। তেল নেওয়ার পর ভালো করে চিরুনি করার কোনো দরকার নেই, কিংবা রাতে লাগান, সকালে শ্যাম্পু লাগান। বন্ধুরা, তেল এই মানে চুলকে ভালো রাখবার জন্য এই তেলটা খুবই উপকারী। এর সাথে অন্য কোনো জিনিস নয়, আপনারা তো দেখলেন প্রাকৃতিক উপকরণগুলোই আমি মেশালাম।
এরপর চলুন কিভাবে এই তেলটা ব্যবহার করবেন আপনাদের বলে দিই। প্রথমে এই তেলটা আমি একটা খালি কৌটোতে সংরক্ষণ করছি, যেহেতু তেলটা আমাকে দু সপ্তাহ মাখতে হবে। এই দেখুন বন্ধুরা, এতটা পরিমাণ তেল এসেছে। একটা হিমালয়া হেয়ার অয়েলের একটা খালি কৌটো ছিল, তো এটাই আমি নিয়ে নিয়েছি। এখন আপনাদের আমি হাতের তালুতে তেলটা নিয়ে দেখাচ্ছি। তেলটা কত সুন্দর ঘন এবং কালো তেল তৈরি হয়েছে। এটা চুলের জন্য একদম হাই প্রোটিন সমৃদ্ধ একটি তেল। যে সমস্ত চুলের গোড়া একদম দুর্বল হয়ে গেছে তাদের জন্য খুবই ভালো। ভালোভাবে শ্যাম্পু লাগিয়ে নেন। যাদের চুল প্রচণ্ড উঠছে এবং চুল খুব পেকে যাচ্ছে, তো তারা এই তেলটা নিশ্চিন্তে ব্যবহার করুন। এর সাথে আরও একটা উপকরণ আমার দেওয়া হয়নি, সেটি হচ্ছে শুকনো আমলকি। যখন আপনারা এই তেল তৈরি করবেন শুকনো আমলকি কয়েক দানা মিশিয়ে নেবেন আর এক সপ্তাহ মেখে দেখুন যে জায়গায় চুল একদম উঠে গেছে ছোট্ট ছোট্ট চুল বের হবে এবং চুল কোনো মতে কলপ করতে হবে না। চুলকে পুরোপুরি ভেতর থেকে কালো রাখবে, উজ্জ্বল রাখবে এবং সতেজ রাখবে। চুলের গোড়া দুর্বল হলেই বেশি চুল উঠে যায়। চুলের গোড়াকে মজবুত করবে এই কালো জিরা, মেথি, কারি পাতা, পেঁয়াজের তেল। বন্ধুরা, এই তেল অবশ্যই ব্যবহার করুন এবং আমাকে কমেন্ট করুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।